দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে আসলে প্রথমেই যে লোকটির চেহারা আমাদের মানসপটে ভেসে ওঠে তিনি অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলারকে চেনে না এমন কাউকে খুঁজে পাওয়া দুরূহ ব্যাপার। কারো কাছে হিটলার জার্মানির উত্থানের নায়ক, আবার কারো কাছে মুদ্রার ঠিক অপর পিঠ। হলোকাস্ট আর সাম্রাজ্যবাদী কাজকর্মের জন্য হিটলার ইতিহাসের সেরা খলনায়ক হিসেবেও পরিচিতি পেয়েছেন। তার উত্থান, শাসন ও পতনের প্রতিটি ধাপ আজও গবেষকদের কাছে আলোচনার বিষয়। সাধারণ মানুষদের মধ্যেও এই মানুষটার প্রতি বেশ আগ্রহ রয়েছে এখনও। ইনি জার্মানির রাষ্ট্রনায়ক হিসেবে উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দীর্ঘ একনায়কতন্ত্র কায়েম করেন। তার নেতৃত্বেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং বিশ্বজুড়ে তৈরি হয় সর্বকালের সবচেয়ে ভয়ঙ্কর এক অস্থির পরিস্থিতি। হিটলার, যার পুরো নাম অ্যাডলফ হিটলার, জন্ম আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়ার ব্যাভেরিয়ার মাঝামাঝি ব্রনাউ নামে এক আধা গ্রাম আধা শহরে। অ্যাডলফ হিটলার জন্মসূত্রে ছিলেন একজন রোমান ক্যাথলিক খ্রিস্টান। হিটলারের বাবার নাম অ্যালোইস, ছিলেন স্বল্প বেতনের একজন সরকারি কর্মচারী এবং মা ছিলেন গৃহিণী। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। ছয় বছর বয়সে স্থানীয় অবৈতনিক স্কুলে ভর্তি হলেন। ছেলেবেলা থেকেই হিটলার ছিলেন একগুঁয়ে, জেদি আর রগচটা। সামান্য ব্যাপারেই রেগে উঠতেন, অকারণে শিক্ষকদের সঙ্গে তর্ক করতেন। হিটলারের ফরাসি শিক্ষক ডক্টর এডওয়ার্ড হোয়েমারা বলেছেন, সে নিঃসন্দেহে মেধাবী ছিল, ভারসাম্যহীন ছিল, তবে সহিংস ছিল না। অবশ্য অবাধ্য হিসেবে বিবেচিত ছিল, আর সে কঠোর পরিশ্রমীও ছিল না। কিন্তু পড়াশোনা চেয়ে তাকে বেশি আকৃষ্ট করত ছবি আঁকা। যখনই সময় পেতেন কাগজ পেন্সিল নিয়ে ছবি আঁকতেন। এগারো বছর বয়সে ঠিক করলেন আর পড়াশোনা নয়, এবার পুরোপুরি ছবি আঁকতেই মনোযোগী হবেন। স্থানীয় এক আর্ট স্কুলে ভর্তির চেষ্টা করলেন, কিন্তু ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না। একটা বেসরকারি স্কুলে ভর্তি হলেন। অ্যাডলফ হিটলারের ছোটবেলার বন্ধু অগস্ট কুবিসেক বলেছেন, আত্মীয় স্বজনরা তাকে এমন ফালতু মনে করত যে কিনা সব ধরনের কঠিন কাজ থেকে নিজেকে সরিয়ে রাখত।
জার্মানি এতটা ইহুদি বিদ্বেষ, তার কিনা প্রথম প্রেম ছিল এক ইহুদি কিশোরী। অস্ট্রিয়ার লিঞ্জি স্কুলে পড়ার সময় স্টেফানি রাবেস নামের এই কিশোরীর সঙ্গে হিটলারের পরিচয়। হিটলারের বয়স তখন মাত্র ষোলো বছর। কৈশোরের প্রথমে প্রেমটি ঘটে উনিশশো পাঁচ সালের বসন্তে। তবে হিটলারের ঘনিষ্ঠ নারীদের কথা বলতে গেলে সবার আগে অবধারিতভাবে যে নামটি চলে আসবে তিনি ইভা ব্রাউন। সতেরো বছর বয়সী ইভার সঙ্গে পরিচয়ের সময় হিটলার ছিলেন চল্লিশ বছরের এক মধ্যবয়স্ক পুরুষ। তবু হিটলারের মাঝে এমন কিছু একটা ছিল যা তেইশ বছরের ব্যবধানকেও তুচ্ছ প্রমাণ করেছিল ইভার কাছে। হিটলার তার মায়ের প্রতি বিশেষভাবে দুর্বল ছিলেন, তাই সব সময় মায়ের ছবি সঙ্গে নিয়ে ঘুরে বেড়াতেন। উনিশশো সাত সালে মায়ের মৃত্যুর পর হিটলার মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। হিটলারের মা মারা যাওয়ার পর অর্থের অভাবে স্কুল ছেড়ে দেন তিনি। ভাগ্য অন্বেষণে বেরিয়ে পড়লেন হিটলার। ভিয়েনাতে গিয়ে যোগ দেন দিনমজুরের কাজে। উনিশশো বারো সালে হিটলার ভিয়েনা ছেড়ে মিউনিখে যান। সেই দুঃখ কষ্ট আর বেঁচে থাকার সংগ্রামে আরও দুই বছর কেটে যায়। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। হিটলার সৈনিক হিসেবে জার্মানির সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। এই যুদ্ধে সাহস ও বীরত্বের পরিচয় দিলেও কোনো পদোন্নতি হয়নি হিটলারের। কিন্তু যুদ্ধ শেষে দেশ জুড়ে বিশৃঙ্খলা দেখা দেয়। এর মধ্যে মাথাচাড়া দিয়ে ওঠে বিভিন্ন বিপ্লবী দল, বিভিন্ন রাজনৈতিক দল। এদের ওপর গোয়েন্দাগিরি করার জন্য হিটলারকে নিয়োগ করেন কর্তৃপক্ষ। সেই সময় প্রধান রাজনৈতিক দল ছিল লেবার পার্টি। তিনি সেই পার্টির সদস্য হলেন। অল্পদিনে পাকাপাকিভাবে পার্টিতে নিজের স্থান করে নিতে সক্ষম হন হিটলার। এক বছরের মধ্যেই তিনি হন পার্টি প্রধান। দলের নতুন নাম রাখা হয় ন্যাশনাল ওয়ার্কার্স পার্টি। পরবর্তীকালে এই দলকে বলা হতো নাৎসি পার্টি। উনিশশো বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি প্রথম নাৎসি দলের সভা ডাকা হয়। এতেই হিটলার প্রকাশ করলেন তার পঁচিশ দফা দাবি। এরপর হিটলার প্রকাশ করলেন স্বস্তিকা চিহ্নযুক্ত দলের পতাকা। ক্রমশই নাৎসি দলের জনপ্রিয়তা বাড়তে থাকে। তিন বছরের মধ্যেই দলের সদস্য হল প্রায় ছাপান্ন হাজার। হিটলার চেয়েছিলেন মিউনিখে অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব যেন না থাকে।
এই সময় উনিশশো তেইশ সালে মিউনিখে অভ্যুত্থান করতে গিয়ে তার পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র ব্যর্থ হল। পুলিশের হাতে ধরা পড়লেন। তাকে এক বছরের জন্য ল্যান্ডসবার্গের পুরনো দুর্গে বন্দী করে রাখা হল। জেল থেকে মুক্তি পেয়ে আবার রাজনৈতিক ষড়যন্ত্র কাজে ঝাঁপিয়ে পড়লেন। তার উগ্র স্পষ্ট মতবাদ, বলিষ্ঠ বক্তব্য জার্মানদের আকৃষ্ট করল। দলে দলে যুবকেরা তার দলের সদস্য হতে আরম্ভ করে। সমস্ত দেশে জনপ্রিয় নেতা হয়ে উঠলেন হিটলার। উনিশশো তেত্রিশ সালের নির্বাচনে বিপুল ভোট পেলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেলেন না। বুঝতে পারলেন ক্ষমতা অর্জন করতে গেলে অন্য পথ ধরে অগ্রসর হতে হবে। কোনো দল সংখ্যাগরিষ্ঠ না হওয়ায় হিটলার পার্লামেন্ট ভেঙে দিলেন। এবার ক্ষমতা দখলের জন্য শুরু হলো তার ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের অনেকেই খুন হলেন, অনেকে মিথ্যা অভিযোগে জেলে গেলেন। বিরোধী দলের মধ্যে নিজের দলের লোক প্রবেশ করিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করলেন। অল্পদিনের মধ্যেই বিরোধী পক্ষকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়ে হিটলার হয়ে উঠলেন শুধু নাৎসি দলে নয়, সমস্ত জার্মানির ভাগ্যবিধাতা। জেল খাটার ঠিক দশ বছর পর ভোটে জিতে জার্মানির ক্ষমতায় অধিষ্ঠিত হন। উনিশশো তেত্রিশ সালে তিনি জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হন। উনিশশো চৌত্রিশ সালে হিটলার রাষ্ট্রপতির পরিবর্তে নিজেকে জার্মানির ফুয়েরার হিসেবে ঘোষণা করেন এবং অল্পদিনের মধ্যেই নিজেকে দেশের অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করলেন। তার এই সাফল্যের মূলে ছিল জনগণকে উদ্দীপিত করার ক্ষমতা। হিটলার রাষ্ট্রের অর্থনীতিকে ঢেলে সাজান, সামরিক বাহিনীকে নতুন নতুন সব অস্ত্রশস্ত্রে সজ্জিত করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নতুন আইন চালু করলেন হিটলার। তাতে দেশের নাগরিকদের দুটি ভাগে ভাগ করা হলো, জেন্টিল আর জু। জেন্টিল অর্থাৎ জার্মান, তারাই খাঁটি আর্য। জু হল ইহুদিরা। তারা শুধুমাত্র জার্মান দেশের বসবাসকারী, এ দেশের নাগরিক নয়। প্রয়োজনে তাদের দেশ ছেড়ে চলে যেতে হবে। দেশ জুড়ে জার্মানদের মধ্যে গড়ে তোলা হল তীব্র ইহুদি বিদ্বেষী মনোভাব। হিটলারের চরিত্রে আরও কিছু বিশেষ দিক ছিল, যেমন বিশ্বে প্রথম ধূমপান বিরোধী প্রচারণা করেন হিটলার। এক জার্মান ডাক্তার ধূমপান ও ফুসফুস ক্যান্সারের মধ্যে নিবিড় সম্পর্ক আবিষ্কারের পর ধূমপানের ঘোর বিরোধী হয়ে পড়েন হিটলার। উনিশশো ত্রিশ সালে তিনি প্রথম অ্যান্টি স্মোকিং ক্যাম্পেইন করেন।
উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত নিজস্ব মিলিটারিদের মধ্যেও কঠোরভাবে ধূমপান নিষিদ্ধ করেন তিনি। নোবেল প্রাইজের জন্য মনোনীত হয়েছিলেন হিটলার। উনিশশো উনচল্লিশ সালে নোবেল প্রাইজের জন্য সুইডিশ পার্লামেন্টের ইজিসি ব্রান্ড নামের এক সদস্য হিটলারকে মনোনীত করেন, কিন্তু রাজনৈতিক সংকটের কারণে এই মনোনয়ন প্রত্যাহার করা হয়েছিল। হিটলার জার্মান জাতিকে শ্রেষ্ঠ জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। পোল্যান্ডের কাছে ডানজিগ ও পোলিশ করিডর দাবি করলেন হিটলার, যাতে এই অঞ্চলে সৈন্য সমাবেশ ঘটাতে পারেন। পোল্যান্ডের সরকার তার এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করলেন। তার নেতৃত্বে উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, যা পরবর্তীতে সমগ্র বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। হিটলারের সেনাবাহিনীর নাম ছিল ওয়েহারমার্চ, যা ছিল নাৎসি জার্মানির মূল সামরিক বাহিনীর নাম। নাৎসি জার্মানির সেনাবাহিনী অর্থাৎ ওয়েহারমার্চ ও এসএস একের পর এক ইউরোপীয় দেশ দখল করে নেয়। পোল্যান্ড, ফ্রান্স, নরওয়ে, নেদারল্যান্ড সহ আরও অনেক দেশ পরপর নাৎসি জার্মানির কাছে আত্মসমর্পণ করে। এই আক্রমণাত্মক নীতির মাধ্যমে তিনি অতি দ্রুতই ইউরোপে আধিপত্য বিস্তার করেন। ফ্রান্সের পতনের পর উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন সমস্ত চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করল। হিটলার ভেবেছিলেন রাশিয়া অধিকার করতে পারলে সমগ্র ইউরোপ তার পদানত হবে। সোভিয়েত ইউনিয়নের ওপর আক্রমণ চালিয়ে নাৎসিরা প্রাথমিক সাফল্য পায়। এই সফলতা হিটলারকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। তিনি বিশ্বাস করতে শুরু করেন এখন আর তার পথে কেউ দাঁড়াতে পারবে না। এই আত্মবিশ্বাস থেকেই শুরু হয় ফাইনাল সলিউশন নামে পরিচিত ভয়ঙ্কর পরিকল্পনা, যার লক্ষ্য ছিল ইউরোপ থেকে ইহুদি জাতিকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়া। উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনী দ্বারা যে ব্যাপক হারে ইহুদি হত্যা করা হয়েছিল তা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। হিটলারের রাজ্য জয় ও বর্ণবাদী আগ্রাসনের কারণে তার আদেশে ষাট লক্ষেরও বেশি ইহুদি নারী, পুরুষ ও শিশুকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। তিনি ইহুদিদের হত্যা করতে বানিয়েছিলেন অসংখ্য কনসেন্ট্রেশন ক্যাম্প।
হিটলারের ইহুদি বিদ্বেষ জন্ম নেয় তার শৈশব থেকেই। ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হতে গিয়ে ইহুদি সংখ্যাগরিষ্ঠ ছাত্রদের প্রভাবে একাধিকবার প্রত্যাখ্যাত হন হিটলার। অনেকেই মনে করেন এখান থেকেই তার মনে ইহুদিদের প্রতি বিদ্বেষের বীজ বপিত হয়। এরপর প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের জন্য তিনি ইহুদিদের দায়ী করেন। তার বিশ্বাস ছিল ইহুদিরাই রাজতন্ত্র উৎখাত করে জার্মানিকে দুর্বল করে দেয়। তাছাড়া হিটলারের মতে জার্মান অর্থনীতি ও মিডিয়া নিয়ন্ত্রণ করছে ইহুদি ব্যবসায়ী ও বুদ্ধিজীবীরা। তার কাছে এটি ছিল এক ষড়যন্ত্র, যা বিশ্ব ইহুদি চক্রান্ত হিসেবে সে কল্পনা করত। এই ষড়যন্ত্র রুখতেই তার আত্মঘাতী ও অমানবিক সিদ্ধান্ত। তবে তার মনে কেন ইহুদি বিদ্বেষ সৃষ্টি হয় তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। অনেকের মতেই ভিয়েনাতে থাকার সময় হিটলারের মনে জেগে ওঠে ইহুদি বিদ্বেষ। তখন জার্মানির অধিকাংশ কলকারখানা, সংবাদপত্রের মালিক ছিল ইহুদিরা। দেশের অর্থনীতির অনেকটা অংশই তখন নিয়ন্ত্রণ করত ইহুদিরা। হিটলার কিছুতেই মানতে পারছিলেন না জার্মান দেশে বসে ইহুদিরা জার্মানদের উপর প্রভুত্ব করবে। অ্যাডলফ হিটলার আক্ষেপ করে বলেছিলেন, ইহুদিরা বেঈমান জাতি, এদের কখনো বিশ্বাস করতে নাই। একদিন বিশ্ববাসী বুঝবে ওদের সম্পর্কে আমার সিদ্ধান্ত সঠিক ছিল কিনা। অ্যাডলফ হিটলার পৃথিবীর ইতিহাসে তার নামটি নাৎসিদের নেতা ও স্বৈরাচারী শাসক হিসেবে উল্লেখ হলেও জার্মানিদের কাছে তিনি মহানায়ক। কিন্তু কী কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এত ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন? নাৎসি পার্টির প্রধান হওয়ার পেছনে হিটলারের মনে ছিল অন্য এক রাজনৈতিক দল থেকে প্রত্যাখ্যাত হওয়ার যন্ত্রণা। প্রথমে জার্মান সোশ্যালিস্ট পার্টিতে যোগ দিতে চেয়েছিলেন হিটলার। জার্মান সোশ্যালিস্টরা হিটলারকে নিজেদের সদস্য হিসেবে গ্রহণ করে নেয়নি। পরে হিটলার নাৎসিদের সঙ্গে যোগদান করেন। উনিশশো একুশ সালে তাদের নেতা হয়ে ওঠেন এবং পরের বছর জার্মান সোশ্যালিস্ট পার্টিকে বিলুপ্ত করা হয়। হিটলার তার শত্রুদের বিরুদ্ধে আজীবন প্রতিশোধের খেলায় মেতে ওঠেন। কিন্তু কেন সোশ্যালিস্টরা হিটলারকে নিজেদের দলে টানেনি? কারণ হিটলার মতামত প্রকাশে ছিলেন স্পষ্টবাদী। যদি হিটলার ওই দলে যোগ দিতেন তখন নাৎসিদের ইতিহাস হয়তো এমন হতো না, হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধই ঘটত না, হতো না হলোকাস্ট।
জনশ্রুতি আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের নাৎসি বাহিনীর ভয়াবহতা, লক্ষাধিক মানুষের মৃত্যু, গুপ্ত হত্যা, এসব কিছুর গোড়াতে রয়েছে ষড়যন্ত্রকারী এক টেলিফোন। এই টেলিফোনের মাধ্যমেই নাকি একের পর এক নিষ্ঠুরতম সব নির্দেশ দিয়েছিলেন অ্যাডলফ হিটলার। এ কারণে অনেকেই হিটলারের এই ফোনকে অভিশপ্ত বলে থাকেন। যতটুকু জানা যায়, জার্মানির নাৎসিদের সমন্বিত বাহিনী ওয়েহার মাঝ থেকে এই টেলিফোনটি হিটলারকে উপহার হিসেবে দেয়া হয়। টেলিফোনটি হিটলার স্বয়ং ব্যবহার করতেন। যেখানে যেতেন সেখানেই তিনি এই ফোনটি সঙ্গে নিয়ে যেতেন। এই ফোনের মাধ্যমেই তিনি যাবতীয় নির্দেশ প্রদান করতেন। এই টেলিফোনটিকে বলা হচ্ছে ডিভাইস অফ ডিস্ট্রাকশন বা ধ্বংসের যন্ত্র। এই ব্যক্তিকে কম করে হলেও সাতাশ বার হত্যার চেষ্টা চালানো হয়েছে। হিটলারকে যতবারই হত্যার চেষ্টা করা হয়ে থাকুক না কেন, প্রতিবারই তা ব্যর্থ হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে জার্মানি ধ্বংসস্তূপে পরিণত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের জানুয়ারি মাস থেকে বাংকারে ছিলেন সস্ত্রীক হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়া পর্যন্ত পরবর্তী সময়ে এই জায়গা হয়ে উঠেছিল হিটলারের প্রধান কর্মক্ষেত্র। অ্যাডলফ হিটলার উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল জার্মানির বার্লিন শহরের একটি সুরক্ষিত বাংকারে আত্মহত্যা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে যখন মিত্রবাহিনী জার্মানির রাজধানী ঘিরে ফেলে এবং নাৎসি বাহিনী নিশ্চিত পরাজয়ের মুখোমুখি হয়, তখন তিনি আত্মসমর্পণ না করে আত্মহননের পথ বেছে নেন। তার মৃত্যুর সময় মারা যাওয়ার কিছু ঘন্টা আগে তিনি তার দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউনকে বাংকারের মধ্যেই বিয়ে করেন। তারা পরবর্তী চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই একই সাথে আত্মহত্যা করেন। হিটলার সায়ানাইড খেয়ে ও মাথায় গুলি করে আত্মহত্যা করেন। মৃত্যুর পর তার লাশ পুড়িয়ে ফেলার নির্দেশ ছিল, যাতে তার দেহটুকু শত্রুর হাতে না পড়ে। যদিও কিছু বিতর্কিত তত্ত্ব এই মানুষটার মৃত্যুকে ঘিরে ভিন্ন কিছু দাবি করে, যেমন তিনি পালিয়ে গিয়েছিলেন দক্ষিণ আমেরিকায় কিংবা আর্জেন্টিনায়, সেখানে পঁচানব্বই বছর পর্যন্ত জীবিত ছিলেন হিটলার। তবে এগুলোর কোনো গ্রহণযোগ্য প্রমাণ নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি বাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তাই ইউরোপ ছেড়ে আর্জেন্টিনার মতো দক্ষিণ আমেরিকান দেশগুলোতে পালিয়ে যান। উনিশশো পঁয়তাল্লিশের এপ্রিলে আত্মহত্যার মাধ্যমেই নিজের জীবনের ইতি টানেন এই এক নায়ক।
একদল ফরাসি বিজ্ঞানী বলছেন, তারা নিশ্চিত প্রমাণ পেয়েছেন যে তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালেই বার্লিনে মারা গিয়েছিলেন। ফরাসি ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল রাশিয়ায় সংরক্ষিত হিটলারের দাঁত ও মাথার খুলির অংশ পরীক্ষা করে বলেছেন, হিটলার যে বুলেটের আঘাত ও সায়ানাইড পান করার ফলে মারা গিয়েছিলেন এ ব্যাপারে তারা প্রায় সম্পূর্ণ নিশ্চিত। ইভা ব্রাউন সায়ানাইড বিষ পান করেন আর হিটলার নিজের মাথায় গুলি করেন এবং সম্ভবত সায়ানাইডও গ্রহণ করেছিলেন হিটলার। এভাবেই শেষ হয় বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর ও আগ্রাসী এক শাসকের উপাখ্যান। হিটলারের মৃতদেহ জার্মান সৈন্যরাই বাংকার থেকে বের করে রাইখ চ্যান্সেলরের বাগানে একটি গর্তে ফেলে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়ে ফেলে। তার মৃতদেহের কিছু অংশ রুশরা উদ্ধার করে এবং তা মস্কোয় নিয়ে যায়। কয়েকদিন পর সাতই মে জার্মানি আত্মসমর্পণ করে। ইউরোপে ছয় বছরের যুদ্ধের অবসান হয়। এভাবেই শেষ হয় বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর ও আগ্রাসী এক শাসকের উপাখ্যান।